আর মাত্র 3 দিন, আর মাত্র 3 দিন, অ্যাকচুয়ালি দুদিন বললেও বলা চলে, যাই হোক 3 দিনই ধরছি ভাই। আর মাত্র 3 দিন পর শুরু হতে চলেছে সেই greatest ODI series India versus Australia. মানে আমাদের টিম তো অলরেডি ভাই পৌঁছে গেছে ওখানে। আর পৌঁছে যাওয়ার পর আজ প্রথম নেট প্র্যাকটিস সেশনও হয়ে গেছে, যেখানে রোহিত কোহলিকে আবার ভাই ব্যাটিং প্র্যাকটিস করতে দেখতে পেলাম। ওহ, দেখে মনটা ভরে গেল ভাই, কতদিন পর, প্রায় 7 মাস পর তাদেরকে আবার ব্যাট হাতে আমি দেখতে পেলাম। মানে এর আগেও দেখেছি ছোটোখাটো প্র্যাকটিস করতে, বাট এই যে খেলতে নামার আগের প্র্যাকটিসগুলো, তার মধ্যে একটা আলাদাই শান্তি আছে ভাই। আর শান্তি ছাড়াও এইবারে অনেক চাপও আছে, কারণ রোহিত কোহলির মাথায় এইবারে অনেক বড় চাপ আছে ভাই। এইবারে তো অ্যাজ এ ক্যাপ্টেন যাচ্ছেন আমাদের রোহিত দা, এইবারে পারফরমেন্স দিতেই হবে ভাই। কারণ কিছুদিন আগেই গৌতিদার প্রেস কনফারেন্স দেখে আমি যা বুঝতে পারলাম, সেই যে তুমি যত বড়ই ক্রিকেটের কিং কোহলি হও আর যত বড়ই হিটম্যান রোহিত শর্মা হও ভাই, কোনো যায় আসে না গম্ভীরের আমলে, বুঝলে তো? টিমে পারফরমেন্স দেবে তবেই টিকবে। আবার টুকটাক পারফরমেন্স নয়, লাগাতার পারফরমেন্স দিতে হবে যাতে টিমের ভালো একটা পজিশনে পৌঁছাতে পারে টিম এবং জিতে সিরিজ বাড়ি আসতে পারে, সেই লেভেলের পারফরমেন্স দিতে হবে। আর পারফরমেন্স দিয়ে এসে এনসিএতে শুধু প্র্যাকটিস করলেই হবে না, বুঝলে তো? এমনি ডোমেস্টিক ম্যাচগুলোও খেলতে হবে, বিজয় হাজারের মতন যে টুর্নামেন্টগুলো হয় ডোমেস্টিক টুর্নামেন্ট, সেইগুলোও খেলতে হবে, সেখানেও পারফরমেন্স দিতে হবে, তবে যে তোমাদেরকে 2027-এর কথা ভাবা হবে। 2027 তো এখন অনেক দূরের কথা ভাই, তিনি তো ক্লিয়ার বলেই দিলেন এখনও 1.5-2 বছর বাকি আছে 2027-এর কথা, ঠিক আছে? তাই আমরা অত দূর এখন ভাবছি না। এই বিশেষ করে অস্ট্রেলিয়া সিরিজে যারা ভালো পারফরমেন্স দেবে তাদেরকে নিয়ে আমরা ভবিষ্যতের কথা ভাববো, তাদেরকে নিয়ে ভবিষ্যতের দিকে এগোবো। তাই রোহিত কোহলির জন্য বিশাল বড় একটা সিরিজ ভাই, বিশাল বড় সিরিজ। তারা যদি 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে যায়, যেটা তারা অবভিয়াসলি চায় ভাই, কারণ রোহিত তো অলরেডি 10 কেজি ওজন তার কমিয়ে ফেলেছে, লাগাতার প্র্যাকটিসও করছে, কোহলিও মোটামুটি ফিটই আছে। দীনেশ কার্তিক দা 2-3 দিন আগে বলছিল যে সে নাকি লন্ডনে প্রায় সপ্তাহে 2-3টে সেশন ভাই প্র্যাকটিস করছে, মানে দুজনেই ফুল ইন্টারেস্টেড তো আছে ভাই 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে। অ্যাজ এ প্লেয়ারই খেলবে, বাট খেলবে। তাই দুজনের জন্যই খুবই একটা গুরুত্বপূর্ণ সিরিজ। তাছাড়াও অ্যাজ এ ফ্যান আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সিরিজ ভাই, কারণ এই ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ দেখে দেখে ভাই বোর হয়ে গেছি। যদিও লাস্টের দিকে এসে ওরা মজা দিয়েছে, বাট কোথায় অস্ট্রেলিয়া আর কোথায় ওয়েস্ট ইন্ডিজ বলো। অস্ট্রেলিয়ার সাথে একটা আলাদাই মজা আছে, কারণ এরা আমাদের পেছনে হাত ধুয়ে পড়ে আছে। ওমেন্স ক্রিকেট বলো, মেন্স ক্রিকেট বলো, সবেতেই টক্কর দেয় ভাই সাহেবরা আমাদেরকে। আর দুনিয়াতেই একটা টিমই আছে যারা আমাদেরকে ভালোভাবে একদম সমান টপ লেভেলের টক্কর দিতে পারে ভাই। তাই ভাবলাম চলো তোমাদের সাথে এই সিরিজটা নিয়ে কিছু আলোচনা করা যাক, প্লেইং 11 কেমন হতে পারে সেই নিয়ে একটু আলোচনা করা যাক, টিমের কিছু নিউজ নিয়ে আলোচনা করা যাক, সেই জন্যই আজ ভিডিওটা বানাচ্ছি। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই রে ভাই, আমি রোহিত কোহলির পারফরমেন্স দেখার জন্য এই সিরিজে যতটা না এক্সাইটেড আছি না, তার থেকেও একটু বেশি এক্সাইটেড আছি আর একটা মানুষের পারফরমেন্স দেখার জন্য, আর সেটা হলো হেডেক, মানে হেডমাস্টার ট্রেভিস হেড। এইবার আমি দেখতে চাই যে আমাদের হেড চাচা কীরকম পারফরমেন্স দেয়, কারণ রোহিতের আমলে যখন রোহিত ক্যাপ্টেন ছিল তখন তো ভাই সাহেব মেরে ধাগা খুলে দিয়েছে আমাদের, খুব মার মেরেছে ভাই, নুকানোর কিছু নেই। যেমন টি20-তে মেরেছে, সেরকম ওডিআই মেরেছে, আর সেরকমই টেস্টে মেরেছে, সব জায়গায় ধাগা খুলে দিয়েছে। মানে রোহিত শর্মার সাথে একটা আলাদাই কানেকশন আছে ওদের, কি জানি ভাই ওকে এত ভালো লাগে রোহিত দাকে।
খালি আর চোখে আর চোখে দেখবে, ওর আশেপাশে ঘুরবে। মানে ওই ভাই সাহেবকে দেখে বোঝা যায় যে ও একতরফা আমাদের রোহিত দাকে ভালোবাসে ভাই। বিয়ে হলেও ওর কোনো লজ্জা শরম নাই, ও ভালোবাসে। বাট এইবারে তো আমাদের ক্যাপ্টেন আর রোহিত দা নেই, এইবারে ক্যাপ্টেন আছে আমাদের প্রিন্স ও শুভমান গিল, যে অ্যাজ এ ক্যাপ্টেন প্রথমবার অস্ট্রেলিয়ায় যাচ্ছে ভাই। ওডিআই সিরিজে প্রথম ম্যাচ হবে তার অস্ট্রেলিয়ার আগেনস্টেই, মানে কঠিন পরীক্ষা বোঝাই যাচ্ছে, অস্ট্রেলিয়ার আগেনস্টে পারফরমেন্স দিতে হবে। আবার জাসপ্রীত বুমরাও যাচ্ছে না সেইখানে, মানে ভালো রকম আচ্ছা খাসা টেস্ট হবে আমাদের শুভমান গিলের। যদি আমাদের প্রিন্স হতো বল কাঁধে দায়িত্ব দিলে ওনার পারফরমেন্স নাকি আরও বেশি বেটার হয়, আরও পারফরমেন্স ভালো করে বেরিয়ে আসে, সেটাই এইবার দেখা যাবে ভাই। খুবই একটা টাফ পরীক্ষা অস্ট্রেলিয়ার আগেনস্টে অ্যাজ এ ক্যাপ্টেন, মানে মজা আসবে এবারে সিরিজটা ভাই দেখতে, বুঝলে তো। তা আশা করি তোমরা সকলেই হয়তো জানো যে তিনটে ওডিআই ম্যাচের সিরিজ হতে চলেছে, যেখানে প্রথম ম্যাচ হবে 19শে অক্টোবর, দ্বিতীয় ম্যাচ হবে 23শে অক্টোবর আর তৃতীয় ম্যাচ হবে 25শে অক্টোবর। তিনটে ম্যাচই শুরু হবে ভাই আমাদের ভারতীয় টাইম সকাল 9টা থেকে। সব ম্যাচে তোমরা জিও হটস্টারে দেখতে পাবে। প্রথম ম্যাচ হবে পার্থের গ্রাউন্ডে, সেকেন্ড ম্যাচটা হবে অ্যাডিলেডের গ্রাউন্ডে আর তৃতীয় ম্যাচটা হবে সিডনির গ্রাউন্ডে। আর টিমের কথাও তো তোমরা সকলেই জানো, তাও এবার টিমটা বলে দিই, যেহেতু প্লেইং 11 কেমন হবে সেই নিয়ে বলবো। ওই জন্য টিম ভাই আমাদের ব্যাটার নিয়ে গেছে 7টা, অলরাউন্ডার নিয়ে গেছে 3টে আর বোলার নিয়ে গেছে 5টা। ব্যাটার নিয়ে যাচ্ছে আমাদের শুভমান গিল ক্যাপ্টেন, জয়সওয়াল থাকছে, কেএল রাহুল আমার জামাইদা থাকছে, রোহিত দা থাকছে, বিরাট দা থাকছে, শ্রেয়াস আয়ার থাকছে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন, এটার জন্য আমি খুবই খুশি ভাই। আরেকজন থাকছে ব্যাকআপ উইকেট কিপার আমাদের ডিজে অর্থাৎ ধ্রুব জুরেল। বোলার নিয়ে যাচ্ছে ভারত টোটাল 5টা, যেখানে থাকছে প্রসিদ্ধ কৃষ্ণা, আমাদের ডিএসপি সিরাজ, 3 নম্বর হচ্ছে হর্ষিত রানা, 4 নম্বর হলো কুলদীপ যাদব এবং 5 নম্বর হলো আর্শদীপ সিং। অর্থাৎ জসপ্রীত বুমরা নেই ভাই, জসপ্রীত বুমরা টি20 সিরিজে আছে, ওডিআই সিরিজে নেয়। আর 3টে অলরাউন্ডার নিয়ে যাচ্ছে, যেখানে 1 নম্বর হলো আকসার প্যাটেল, বাপু আকসার প্যাটেল, 2 নম্বর হচ্ছে ওয়াশিংটন সুন্দর এবং 3 নম্বর হলো নীতিশ কুমার রেড্ডি। যেহেতু আমাদের হার্দিক দাস এই ভাই এশিয়া কাপে চোটিল হয়ে গেছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, ওই জন্য ভাই নীতিশ কুমার রেড্ডি যাচ্ছে। টিম মোটামুটি আমাদের পছন্দই আছে, খালি দুজনের জন্য আমাদের একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। 1 নম্বর হচ্ছে মোহাম্মদ শামি আর 2 নম্বর হলো রবীন্দ্র জাডেজা। মোহাম্মদ শামি বিশাল গরম হয়ে গেছে ভাই, ভালোই গরম হয়ে গেছে জানো তো। আজিত আগারকারকে না জিজ্ঞেস করা হয়েছিল যেদিন টিম অ্যানাউন্স হয় সেদিন ওনাকে জিজ্ঞেস করা হয় মোহাম্মদ শামির ব্যাপারে। তিনি বলে যে মোহাম্মদ শামির ফিটনেস নিয়ে বা মোহাম্মদ শামিকে নিয়ে আমার কাছে সেরকম কোনো আপডেট নেই, কোনো আপডেট নেই বলেই চলে। লাস্ট 2-3 বছরে তিনি সেরকম কোনো ম্যাচ খেলেনি, একটা মনে হয় বেঙ্গলের জন্য খেলেছিল মানে রঞ্জি ম্যাচ, আর একটা কি বললো, মানে এক কথায় ওনার জন্য সেরকম কোনো আমার কাছে আপডেট নেই। মোহাম্মদ শামি গরম হয়ে গেছে ভাই। শামিকে যখন এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয় না, শামি কি বলেছে শুনবে, তার আগে বলি তারপর কথা বলছি। শামিদা বলে যে আপডেট তো জানতে হবে, আপডেট তো আমার কাছে চাইতে হবে, আপডেট চাওয়াটা তো তোমাদের কাজ, আমার কাজ থোড়ি না। তোমরা আপডেট চাইবে তবে তো আমি আপডেট দেবো, আমার কাজ না তোমাদেরকে আপডেট দেওয়া, তোমাদের কাজ আমার কাছ থেকে আপডেট নেওয়া। আমার কাজ হলো আমি এনসিএ যাবো, প্রিপারেশন করবো, আর ম্যাচ খেলতে দিলে আমি ম্যাচ খেলবো। আর তারপরেই যখন তাকে আবার রিপোর্টাররা জিজ্ঞেস করে যে দাদা তুমি সিলেক্ট হওয়া নিয়ে কী বলবে, তখন সে বলে যে আমি আগাগোড়াই বলেছি যে সিলেকশন হওয়াটা আমার হাতে নেই কো, আমি যদি 4 দিনের ম্যাচ খেলতে পারি, অর্থাৎ তিনি যে রঞ্জি ম্যাচ খেলছে, রঞ্জির যে টেস্টগুলো হয় না 4 দিনের, সেইগুলো যদি খেলতে পারি তাহলে 50 ওভারও অবশ্যই খেলতে পারবো। তার মানে ক্লিয়ার বোঝা যায় ভাই যে শামিদা গরম হয়ে গেছে, মানে শামিদার কাছে সেরকম কোনো আপডেট চাওয়া হয়নি যে তুমি ঠিক আছো কি না, কোনো কিছুই জিজ্ঞাসা করা হয়নি, ওনাকে সাইড লাইন করে দেওয়া হয়েছে। কিন্তু জাড্ডুদার কেসটা আলাদা, জাড্ডুদাকে ভাই জিজ্ঞাসা করা হয়, জাড্ডুদাকে আগে থেকেই বলা হয়েছিল যে কী কারণে তোমাকে নিয়ে যাচ্ছি না। আজিত আগারকারকে যখন জিজ্ঞেস করা হয় জাড্ডুদাকে নিয়ে, তখন সে বলে যে অস্ট্রেলিয়া সিরিজের জন্য আমরা একটিমাত্র লেফট আর্ম স্পিনার নিতে পারি, দুজনকে ফিট করা সম্ভব ছিল না, সেই জন্য জাড্ডু মিস করেছে, কিন্তু তিনি আমাদের পরিকল্পনাতে আছে, অর্থাৎ তিনি আমাদের প্ল্যানে আছে। আবার জাড্ডুদাকেও যখন এটা নিয়ে জিজ্ঞাসা করা হয় তখন জাড্ডুদা বলে অবশ্যই আমি 2027-এর বিশ্বকাপ খেলতে চাই, কিন্তু দিন শেষে টিম ম্যানেজমেন্ট, নির্বাচক, কোচ এবং অধিনায়কের কিছু চিন্তাভাবনা আছে এবং তারা আমার সাথে কথা বলেছে। এমনটা নয় যে দল ঘোষণা হয়েছে আর আমি সেখানে নেই, এতে আমি অনেক অবাক হয়েছি। মানে সে আগে থেকেই শিওর ছিল ভাই যে সে দলে নেই, অর্থাৎ তার সাথে কথা বলা হয়েছে, কিন্তু সামিদার সাথে কথা বলা হয়নি ভাই, সামিদাকে পুরো সাইডলাইন করে দেওয়া হয়েছে, ওই জন্য উনি বিশাল খেপে গেছে আর কি, বুঝলে তো। তাই এই ছিল সামিদাকে আর জাড্ডুদাকে নিয়ে আপডেট। এবার যদি আসি মেন টপিকে যে আমাদের টিমের প্লেইং 11 কেমন হতে পারে, ঠিক আছে। তা প্লেইং 11 অলমোস্ট ক্লিয়ার ভাই, সেরকম কিছু ঘোটালা নেই। প্লেইং 11 কেমন হতে চলেছে, ওপেনিং আমাদের রোহিত শর্মার সাথে গিলদাই করবে, কোনো ডাউট নেই ভাই। ব্যাকআপ ওপেনার হিসেবে জয়সওয়াল অবশ্যই থাকবে ভাই, বাট আমি 100% শিওর আমাদের ওপেনিং আমাদের ক্যাপ্টেনের সাথে রোহিত দাই করবে। ওয়ান ডাউন অর্থাৎ 3 নম্বরে আমাদের কিং কোহলি খেলবে, এখানে কোনো ডাউট নেই। 4 নম্বরে খেলবে আমাদের শ্রেয়াস দা অর্থাৎ ভাইস ক্যাপ্টেন। ভাই এই মানুষটাকে দেখেও না অনেক মনে খুশি হচ্ছে ইয়ার, শ্রেয়াস দা ডিজার্ভ করে খেলাটা, বুঝলে, তার এবারে চান্স দিয়েছে, প্লাস ভাইস ক্যাপ্টেনও বানিয়েছে তাকে। তাই 4 নম্বরে খেলবে শ্রেয়াস দা। 5 নম্বরে ওয়ান অ্যান্ড অনলি আমার জামাইদা, এখানেও কোনো ডাউট নেই ভাই, আমার জামাইদা অ্যাজ এ উইকেট কিপার খেলবে। ব্যাকআপ হিসেবে থাকবে ডিজে অর্থাৎ ধ্রুব জুরেল, বাট 5 নম্বরে আমার জামাইদাই খেলবে। 6 নম্বরের ব্যাপারটা একটু গোলমাল আছে, সেখানে আমাদের হার্দিক পান্ডিয়া খেলে, যেহেতু এবারে হার্দিক পান্ডিয়া নেই, তাই 6 নম্বরে আমি 100% শিওর যে নীতিশ কুমার রেড্ডিকে খেলাবে, একটাই one and only fast bowler allrounder Nitish Kumar Reddy খেলবে। 7 নম্বরে খেলবে আমাদের বাপু আকসার প্যাটেল, এনার এবার জায়গা ওপরে নিচে হতে পারে, বাট 100% ইনিই খেলবে, কোনো ডাউট নেই ভাই। 8 নম্বরে থাকবে আমাদের Kuldeep Yadav, one and only টিমের একমাত্র স্পিনার। 9 নম্বরে থাকবে হর্ষিত রানা, যেহেতু বুমরাদাকে সিলেক্ট করা হয়নি তাই হর্ষিত রানা থাকবে প্লেইং 11-এ। 10 নম্বরে থাকবে আমাদের ডিএসপি মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বরে থাকবে আর্শদীপ সিং। তা মোটামুটি এরকমই 99% চান্স আছে যে এটাই প্লেইং 11 হতে চলেছে ভারতের, কারণ যেহেতু অস্ট্রেলিয়ায় যাচ্ছে ভাই, সেখানে ফাস্ট বোলাররা স্বাভাবিক খেল পায় বেশি, তাই ফাস্ট বোলারই বেশি খেলবে, একটাই স্পিনার প্রপার স্পিনার একটাই খেলবে কুলদীপ যাদব, আর একজন অলরাউন্ডার থাকছে আমাদের বাপু আকসার প্যাটেল। তাই এরকমই হতে চলেছে কিছুটা প্লেইং 11। তোমাদের কি মনে হয় কেমন হতে চলেছে প্লেইং 11? তোমাদের প্লেইং 11টা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর অস্ট্রেলিয়া টিম থেকেও ছোট একটা আপডেট বেরিয়ে এসেছে ভাই, ওদের 3টে প্লেয়ার রুলড আউট হয়ে গেছে, দুটো একদম শিওর, একটাকে নিয়ে আমি হালকা ডাউট আছি। তার মধ্যে 1 নম্বর হচ্ছে জস ইংলিশ, 2 নম্বর হচ্ছে অ্যাডাম জ্যাম্পা, আর 3 নম্বর হলো অ্যালেক্স ক্যারি। অ্যালেক্স ক্যারিটা আমি শিওর নয়, তবে অ্যাডাম জ্যাম্পা আর জস ইংলিশ এই দুজন একদম শিওর, এরা রুলড আউট হয়ে গেছে। এদের জায়গায় জস ফিলিপ এসছে জস ইংলিশের জায়গায়, আর অ্যাডাম জ্যাম্পার জায়গায় ম্যাথিউ কুইনাম্যান এসছে, অ্যাডাম জ্যাম্পার ফ্যামিলি রিজন আর জস ইংলিশের ইঞ্জুরি প্রবলেম। তা এই ছিল মোটামুটি একটা ছোটোখাটো আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে ভাই। সিরিজটার জন্য আমি খুব এক্সাইটেড, বুঝলে, কবে সিরিজটা শুরু হবে। এক তো রোকোকে দেখতে পাবো, আর 2 নম্বর হলো আমি দেখবো যে ট্রেভিস হেড কেমন পারফরমেন্সটা দেয়। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।